কখনো নামাজ পড়বে, জেনাও করবে, নামাজ পড়বে, সুদও খাবে, নামাজ পড়বে, পর নারী আর পর স্ত্রী নিয়ে কল্পনাটাও ওর ভিতরে জায়গা পাবে, নামাজ পড়বে, রাত্রে যে সুযোগ পেলে পানশালায় ও রাত কাটাবে। কথা শুনছেন নাকি? শুনছেন? নামাজ পড়বে, প্রকাশ্যে সিগারেটও টানবে। কিসের ঘাটতি?
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওজন্যই জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকে নবী বলছি, আমি আল্লাহ পাকে রাসূল তোমাদেরকে বলছি, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখো, নবী আমার জানিয়ে দিয়েছেন, আনতা আবুদাল্লাহ, তুমি যখন আল্লাহর ইবাদতে দাঁড়াবে, তুমি যখন আল্লাহর জন্য নামাজে দাঁড়াবে, কান্নাকা তারাহু, এ আল্লাহর বান্দা সকল, তুমি নামাজে দাঁড়াও এমন ভাবে, আল্লাহর ইবাদতে দাঁড়াও এমন ভাবে যেন তুমি নামাজে দাঁড়িয়ে তোমার আল্লাহকে দেখতে পাচ্ছ। আর একটু মন খুলে বলেন, হে আল্লাহর বান্দা মনে রাখো, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হে আল্লাহর বান্দা, যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাবে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তুমি যদি আল্লাহকে না দেখতে পাও, দেখতেও তুমি পাবে না, কারণ দুনিয়ার কোন চোখ আমার আল্লাহকে কখনো দেখতে পায় না, চামড়ার কোন চোখ আমার আল্লাহকে দেখতে পায় না। ও বাবাজিরা ভাইরা, নবী আমার জানিয়ে দিয়েছেন, যদি তুমি আল্লাহকে না দেখতে পাও, অন্তত তুমি বিশ্বাসটুকু তোমার নিজের ভিতরে জায়গা দাও। তুমি আল্লাহকে না দেখতে পেলেও নিশ্চয়ই মহান আল্লাহ তোমায় দেখতে পাচ্ছেন।
মানুষকে বাঁচায় দুই জিনিস থেকে, প্রথম নির্লজ্জ কাজ, তারপর ঘৃণ্য কাজ। পরে বলেছিলাম, যদি কারণ নামাজ তাকে এই দুই রকম পাপ থেকে না বাঁচায়, তাহলে বুঝতে হবে তার নামাজের দুই ঘাটতির যে কোনো একটা ঘাটতি আছে। প্রথম ঘাটতি বলেছিলাম, মনে আছে?
বলেন? বাহ্যিক ঘাটতি। আর যদি বাহ্যিক ঘাটতি না থাকে, আত্মিক ঘাটতি। বাহ্যিক ঘাটতি কি এবার বুঝে নেন। আর বসিরহাট হুজুরের নামাজ শিক্ষার সাথে কালকে মেলাবেন। নামাজের কিছু বিষয় আছে ফরজ, আছে? হ্যাঁ না কিছু আছে? আছে। কিছু বিষয় আছে ওয়াজিব, আর এক ধাপ নিচে নামলাম। কিছু বিষয় আছে সুন্নাত, আছে না নেই? আছে তো। কিছু বিষয় আছে আরো নিচে, আচ্ছা নিচে নাই বানাবেন। মজার ব্যাপার হলো, নামাজে যদি কারোর ফরজ ছুটে যায়, মানে ফরজ আদায় না হয়, কেউ যদি নামাজে ফরজের ঘাটতি করে ফেলে, ওর নামাজ হয় না। কখনো নামাজ পড়বে, জেনাও করবে, নামাজ পড়বে, সুদও খাবে, নামাজ পড়বে, পর নারী আর পর স্ত্রী নিয়ে কল্পনাটাও ওর ভিতরে জায়গা পাবে, নামাজ পড়বে, রাত্রে যে সুযোগ পেলে পানশালায় ও রাত কাটাবে। কথা শুনছেন নাকি? শুনছেন? নামাজ পড়বে, প্রকাশ্যে সিগারেটও টানবে। কিসের ঘাটতি? বলুন বলুন। বাহ্যিক ঘাটতি। বাহ্যিক কি ঘাটতি? ফরজের ঘাটতি। ও নামাজ পড়বে, বন্ধুকে জমির উপসত্ত্বও খাবে, নামাজ পড়বে, মিথ্যা কথাও বলবে, নামাজ পড়বে, চিটিংবাজিও করবে, নামাজ পড়বে, মানুষকে ধোকাও দেবে, নামাজ পড়বে জি, এরপরেও মানুষের সাথে দাগাবাজিও করবে, ওর ভিতরে নামাজ থাকবে, এরপরে লুকিয়ে লুকিয়ে লটারির টিকিটও কাটবে, নামাজ পড়বে, মানুষের গীবতও করবে, নামাজ পড়বে, নামিমাতের গোনাও করবে, নামাজ পড়বে, মানুষের উপরে তোহমতও লাগাবে, নামাজ পড়বে, মানুষের প্রতি ইলজামও লাগাবে, নামাজ পড়বে, মিথ্যা সাক্ষীও দেবে। কেউ রুখতে পারবে না যদি বাহ্যিক ঘাটতি থাকে। বাহ্যিক ঘাটতি কি? নামাজের ফরজ আদায় হয়নি, নামাজই হয়নি।
ভাই, কথা বুঝতে অসুবিধা হচ্ছে আমার? হ্যাঁ না বলতে হবে। যদি অসুবিধা হয় তাহলে আমি অযথা এ কথাগুলো বলে সময় নষ্ট করব না। তা এ কথা শুধু বাঁশঝাড়ির লোকের দরকার না, ইউটিউবে যারা যারা আমার বক্তৃতা শুনছে সবার দরকার। আপনি নামাজি, আপনার দরকার। যদি পিঠ বাঁচাতে চান, এখনো বলছি বসিরহাট হুজুরের নামাজ শিক্ষা খুলে নামাজের ফরজ কি কি আছে ওইগুলো জেনে নিন। এই তো প্রথম জলসাতে যে কেনিয়ে গাড়ির থেকে নেমেই বললাম, আল্লাহ যদি বাঁচতে চাও ভাই, সারা রাতের জলসা দিও না। যদি বাঁচতে চাও অন্যভাবে গ্রামের মানে ডেভেলপমেন্ট বা ভিলেজ ডেভেলপমেন্ট কিভাবে হবে সে চিন্তা করো। শুধু ওয়াজ দিয়ে গ্রামের মানুষদের ধর্মজীবনের পরিবর্তনের খুব বেশি আশা এখন করা যায় না। এক সময় হতো যখন দাদা পিসাব কেবলা ওয়াজ করতেন, বসিরহাট পিসাব কেবলা ওয়াজ করতেন, এখন ওয়াজের নামে দেশ জুড়ে চলছে ভণ্ডামি। জি, কেউ এসে নামাজের ফরজগুলোর বয়ান করবে, এ মুসল্লিরা এই শ্রোতারাই বলবে ওয়াজ ভালো হয়নি। অথচ এই সেই শ্রোতা, যে শ্রোতা নামাজের ফরজগুলোর খবর রাখে না, নামাজ আদায় হয় কেমনে? আমি বলছি এখন যদি এখানে ইন্টারভিউ নেই, বহু মানুষ ফেল করে যাবেন, নামাজের ফরজ বলতে পারবেন না। আপনার নামাজ হয় কেমনে? উত্তর দেন, নামাজ হয় কেমনে? যে নামাজের ফরজগুলো জানে না, তাহলে তার না, সে নামাজে ফরজগুলো না জানলে অ্যাপ্লাই করবে কেমনে? জি, আর ফরজগুলোর অ্যাপ্লাই হয় না মানে তার তো নামাজই হয় না। দুনিয়ার কোন মুফতি আছে ফতোয়া দেবে যে ফরজ ছুটে গেলে নামাজ হয়? অথচ আপনি জানেন না, আমাদের মডেলের বাচ্চাগুলো জিজ্ঞেস করবেন নামাজের ফরজ কি আছে, ওরা বলে দেবে ইনশাআল্লাহ। বলেন কই, একটু জোর করে বললেন না তো। আমরা যা জানি না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা তাই শিখে গেছে। জি, আমরা এই সব কিছু করবার পরেও, সবকিছু সামলানোর পরেও এই মডেলগুলোর এত গুরুত্ব দিচ্ছি কেন জানেন? আপনি নামাজ পড়ছেন, বাট আপনার ভিতরে ইসলাম নেই।
এরপরই রয়েছে অজীবী দায়িত্ব। নামাজের ভিতরে অনেকগুলি অজীব রয়েছে। বসিরহাটের বড় মাওলানা আল্লামা হিন্দ রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহির কিতাব থেকে অজীবগুলো ঠিক করে নেবেন। ও বাবাজিরে ভাইরা, পিসাব কেবলা এটাও লিখেছেন, যদি নামাজের ভিতরে কোনো অজীব ছুটে যায়, অজীব ছেড়ে যায়, তার জন্য তখন সহসাজদা অজীব হয়ে যায়। সহসাজদা না দিলে নামাজ হয় না।
ফরজ ছুটে গেলে মোটেই হবে না। যদি অজেব একটা ছেড়ে যায়, আপনি বুঝতে পেরেছেন অজেব একটা ছেড়ে গেছে, তখন কি দিতে হবে? জোর করে বলুন। কোন জাতির পাল্লায় পড়লাম যে জাতি অজেব গুলোই জানে না, তা কখন সহসাজদা অজীব হচ্ছে আর কখন হয় না, এ বুঝবে কি করে?
ঘুম পাচ্ছে আপনাদের? হ্যাঁ না বলেন, ঘুম পায়? হ্যাঁ, এতে যদি কষ্ট পান যে আপনি কি ইন্টারভিউ নিচ্ছেন? না গো, আমি ইন্টারভিউ নিচ্ছি না। আপনার বিবেককে জিজ্ঞেস করে দেখেন,
আপনি নামাজের ফরজ জানেন কি, অজিব জানেন কি, সুন্নাত জানেন কি? আপনার বিবেককে জিজ্ঞেস করুন।
কি বলেছিলুম বলুন তো? বলেছিলুম যে সমাজে নামাজ নেই সে সমাজে ফাহেশা কাজ থাকবে,
আর যে সমাজে নামাজ থাকবে, আরে বাবা, সাহাবায়ে কেরামদের আরেকটু বললে বলা যায়, রসুল করিম আসবার আগে যে সমাজে এত জেনা, এত ব্যভিচার, যে সমাজে মায়ের জাতের
ইজ্জতের কোনো মূল্য ছিল না, জি নারী জাতির কোনো সম্মান ছিল না, সেই সমাজে জেনা দূর হলো, ব্যভিচার দূর হলো, নারী জাতির শ্লীলতাহানি দূর হলো, মায়েরা ইজ্জত বুঝে পেল, জি মায়ের জাত সম্মানের আসনে অধিষ্ঠিত হলো। কিসের বিনিময়ে?
জি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সমাজের মাঝে সালাত প্রতিষ্ঠা করেছেন।
আর একটু মন খুলে বলুন,
সালাত তুলে ধরেছেন, সব দূর হয়ে গেছে। তা আমি কিটা ভুল বললুম? যে সমাজে সালাত থাকবে ওই সমাজে ফাহেশা, বলুন বলুন, না থাকবে না।
হ্যাঁ, এবারে নামাজ পড়ার পরেও যদি দেখতেছেন ফাহেশা আছে নামাজের ভিতরে, তাহলে বুঝে ফেলুন
বাহ্যিকভাবে তার নামাজ আদায়, আর বাহ্যিকভাবে নামাজ আদায় না হওয়ার ব্যাখ্যা ওইটা যেটা আমি আপনাকে দিলাম।
দুই। এবার যদি বলেন না হুজুর, লোকটা তো বাহ্যিকভাবে নামাজ ঠিকঠাক আদায় করে, মসলা মাসাইল সব জানে, জি ফরজগুলো জানে, অজিবগুলো জানে, এরপরে আপনি কি বলবেন? তার জবাব হলো, লোকটার নামাজ বাহ্যিকভাবে ঠিকঠাক আদায় হলেও আত্মিকভাবে লোকটার নামাজ ঠিকঠাক আদায় আত্মিকভাবে হয় না। মানে তার ব্যাখ্যা কি? তার ব্যাখ্যা হলো লোকটা নামাজ পড়ে, দেহ এক জায়গায় থাকে, মন আর এক জায়গায় থাকে। নামাজ পড়ে ধ্যানটা আল্লাহর দিকে থাকে না, ধ্যানটা নামাজের দিকে থাকে না, ধ্যানটা আল্লাহর রেজামন্দির দিকে থাকে না। নামাজ পড়ে মন থাকে ইট ভাটায়, নামাজ পড়ে মন থাকে মাঠে, নামাজ পড়ে মন থাকে হাটে, নামাজ পড়ে মন থাকে বাজারে আর মার্কেটে, নামাজ পড়ে মন থাকে মসজিদের বাইরে, নামাজের জায়গার বাইরে। এইটা হলো আত্মিকভাবে নামাজ ঠিকঠাক নামাজ না হওয়া, আত্মিকভাবে নামাজ ঠিকঠাক না হওয়ার ব্যাখ্যা। আমার কথা আপনি নিতেও পারেন, নাও পারেন, ভালো মনে করতে পারেন, খারাপও মনে করতে পারেন, তবে এটা এভেলেবেল। যে নামাজির ভিতরে এই দুই শর্ত পূর্ণভাবে পাওয়া যাবে, মানে বাহ্যিকভাবে নামাজ ঠিকঠাক হওয়া আর আত্মিকভাবে নামাজ ঠিকঠাক হওয়া, ওই নামাজি আর মিথ্যা বলবে না। নামাজের ধ্যান কোন দিকে বলুন তো? কথা বলো, নামাজের সময় ধ্যান কোন দিকে লাগবে? আল্লাহর দিকে। কার দিকে? আমি নামাজ পড়ছি কার খুশির জন্য? আল্লাহর খুশির জন্য। তাহলে ধ্যানটা কোন দিকে লাগবে? আল্লাহর দিকে। ও ধ্যান যখন আল্লাহর দিকে আর না থাকবে তখন নামাজই হবে না। একটা হাদিস নেন, নিলে বুঝে যাবেন আমি যে এতক্ষণ বগর বগর করতেছি, এই বগর বগরের এবার মূল্যায়ন হবে।
হাদিস শরীফ বিবরণ দিয়েছে প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আমার ওজন্যই জানিয়েছেন, ও আমার সাহাবীরা মনে রাখো, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহ পাকে নবী বলছি, আমি আল্লাহ পাকে রাসূল তোমাদেরকে বলছি, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা আও কামা ক্বালা আলাইহিস সালাম। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন, ও আল্লাহর বান্দা বান্দিরা মনে রাখো, নবী আমার জানিয়ে দিয়েছেন, আনতা আবুদাল্লাহ তুমি যখন আল্লাহর ইবাদতে দাঁড়াবে, তুমি যখন আল্লাহর জন্য নামাজে দাঁড়াবে, কান্নাকা তারাহু, এ আল্লাহর বান্দা সকল, তুমি নামাজে দাঁড়াও এমন ভাবে, আল্লাহর ইবাদতে দাঁড়াও এমন ভাবে যেন তুমি নামাজে দাঁড়িয়ে তোমার আল্লাহকে দেখতে পাচ্ছ। আর একটু মন খুলে বলেন, হে আল্লাহর বান্দা মনে রাখো, ফাইল্লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাকা। হে আল্লাহর বান্দা, যখন তুমি নামাজে দাঁড়িয়ে যাবে, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, তুমি যদি আল্লাহকে না দেখতে পাও, দেখতেও তুমি পাবে না, কারণ দুনিয়ার কোন চোখ আমার আল্লাহকে কখনো দেখতে পায় না, চামড়ার কোন চোখ আমার আল্লাহকে দেখতে পায় না। ও বাবাজিরা ভাইরা, নবী আমার জানিয়ে দিয়েছেন, যদি তুমি আল্লাহকে না দেখতে পাও, অন্তত তুমি বিশ্বাসটুকু তোমার নিজের ভিতরে জায়গা দাও। ফাইন্নাহু ইয়ারাকা, তুমি আল্লাহকে না দেখতে পেলেও নিশ্চয়ই মহান আল্লাহ তোমায় দেখতে পাচ্ছেন।
তুমি আল্লাহকে দেখো না, কিন্তু তোমায় দেখেন কে? জোর করে বলেন। হ্যাঁ, আমার দিকে তাকান। নামাজি জোহরে দাঁড়াবে এই চিন্তা নিয়ে, আসরে দাঁড়াবে সেম চিন্তা নিয়ে, মাগরিবে দাঁড়াবে সেম চিন্তা নিয়ে, এশায় দাঁড়াবে সেম চিন্তা নিয়ে, ফজরে দাঁড়াবে সেম চিন্তা নিয়ে। পাঁচ ওয়াক্ত নামাজে যখন ভাববে যে আল্লাহ আমায় দেখছেন, আল্লাহ আমায়, বলুন,
আল্লাহ পাকের বান্দা জোহর, আসরে, মাগরিবে, এশায়ে এবং ফজরের নামাজে, প্রত্যেকটি নামাজে যখন নামাজের ভিতরে যখন এই বিশ্বাস তার ভিতরে চলে আসবে, মহান আল্লাহ আমায় দেখছেন। ও বাবাজিরা ভাইরা, ওই বান্দার ভিতরে তখন অটোমেটিক্যালি এই চিন্তা ভাবনাটাও চলে আসবে, না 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 না, আমার আল্লাহ শুধু নামাজের ভিতরে আমায় তো দেখেন না, আমি যখন নামাজের বাইরে থাকি তখনও আল্লাহ আমায় দেখতে পান। তখন ওর মিথ্যা কথা বলা বন্ধ হবে, মিথ্যা সাক্ষ্য দেওয়া বন্ধ হবে, তখন লোকের নামে গীবত করা বন্ধ হবে, তখনই জেনা করা বন্ধ হবে, তখনই পৃথিবীতে যত পাপের দরজা রয়েছে সব বন্ধ হবে। কারণ ওর ভিতরে বিশ্বাস তৈরি হয়েছে, আমাকে কেউ না দেখলে, কেউ না দেখতে পেলেও দেখতে পান আমার আল্লাহ।
আমি কি বোঝাতে পারছি? হ্যাঁ, তাহলে এই কথাটা মুখস্থ করতে করতে বাড়ি যান। কি মুসল্লি নামাজ পড়ার পরেও কে একটু বাতাস মতো হচ্ছে নাকি? হ্যাঁ, একটু ঝেঁকে মেকে তাকবীরের আওয়াজ দেন দিন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাআত, নারায়ে তাকবীর। হাজরিন, একটু বুঝুন, আমার অস্ত্র শেষ হয়নি, সেই একটা হাদিস শুরু করেছিলাম। কি বলুন তো, এখানে শুধু যেটা মনে রাখতে বলেছি সেটা হলো যে নামাজ পড়ার পরেও কেউ পাপ করছে, এর মানে ওর নামাজ দুই ঘাটতির যে কোনো একটা ঘাটতি ও নামাজে দাঁড়ায় কিন্তু এই বিশ্বাসটা করে না যে আল্লাহ আমায় দেখছেন। আর নামাজের ভিতরে ওই বিশ্বাসটা থাকলেও নামাজের বাইরে ওই বিশ্বাসের প্রতিফলন ও ঘটাতে পারে না। ও শুধু ভাবে যে যখন নামাজ পড়ি তখন আমার আল্লাহ দেখে, নামাজের বাইরে আমার আল্লাহ আর আমার দেখতে পায় না, তাই ও মিথ্যা বলে, তাই ও জেনার মানসিকতা তৈরি করে, তাই ও লোকেরে লুটে খাবার ধান্দা করে। আমি কি বলছি অসুবিধা হচ্ছে বুঝতে? হ্যাঁ, মোটামুটি বুঝে গেছেন। সুতরাং নামাজের ব্যাপারে সতর্ক থাকুন। চলুন কাম ব্যাক করি।